আরো যারা উপস্থিত আছেন এবং আমার প্রিয় সদস্য সবাইকে আমার পক্ষ থেকে সালাম আসসালামু আলাইকুম ইফতার ও দোয়া মাহফিল আসলে খুব বেশি কথা বলার সুযোগ থাকে না আজকে এমন একটা দিন রমজান মাস আমরা সুযোগ পেয়েছি আজকে আমরা সাধারণ মানুষের জন্য দোয়া করব যে সকল ব্যক্তিত্ব বিভিন্ন বিভিন্ন যুগে যুগে বিভিন্ন সময়ে তাদের স্বর্ণালী দিনগুলো সাধারণ মানুষের জন্য ব্যয় করে সাধারণ

দিকে নিয়ে আমরা এবং আরো কোন অন্য কোন অনুষ্ঠানে হয়তো আমরা আরো আমাদের করণীয় আপনাদের পরামর্শ এবং আমাদের মতামত নিয়ে আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করব আপনাদের সার্বিক সহযোগিতা সবসময় আমরা কামনা করি এবং এই রমজান মাসে সবার সুস্থতা কামনা করি সবাই ভালো থাকবে